بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আমি আপনাদের মাঝে চলে আসছি আপনাদের প্রিয় একজন ব্যক্তি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Muntasir Tv, এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে যারা দেখছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আমরা আজকে কথা বলবো শক্তিশালী জিনকে কিভাবে আপনি বোতলের মধ্যে বন্দি করবেন। কিন্তু অনেকেই কিন্তু বোতলে বন্দি করে, আমি এ ধরনের কোনো ভিডিও দেই নাই, কারণ এটি অত্যন্ত ভয়ানক একটি কাজ। আপনি জিনকে মারবেন, কাটবেন, তাকে ধ্বংস করে দিবেন, তাকে মেরে ফেলবেন, সেটি আপনি করতে পারেন। তাকে আপনি জেলের মধ্যে বন্দি করে রাখতে পারেন, সেটি আপনি করতে পারেন। কিন্তু আপনি যদি তাকে বোতল বন্দি করে ফেলেন, তো এক্ষেত্রে বোতল চিরস্থায়ী হয় না, কিন্তু এরা কখনো না কখনো এই বোতল থেকে বের হয়ে যায়। আর যখন এই বোতল থেকে বের হয়ে যায় তখনই কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা করে। তো যাই হোক, করবেন না করবেন সেটি আপনাদের ইচ্ছে। একজন ভাই আমাকে দীর্ঘদিন থেকে ভিডিওটি দেওয়ার জন্য আমাকে রিকোয়েস্ট করছেন, প্রায় অনেকদিন হয়ে গেছে, আমি সময়ের কারণে ভিডিওটি আপলোড দিতে পারিনি। তো প্রিয় বন্ধুরা, আসুন আমরা কিভাবে জিনকে বোতলের মধ্যে বন্দি করব। জিন বোতল বন্দি করার জন্য আমার দরকার হবে প্লাস্টিকের একটি বোতল অথবা কাচের একটি বোতল, ছোট প্লাস্টিক অথবা কাচের একটি বোতলের প্রয়োজন হবে। তো আপনি সর্বপ্রথম জিনকে সমস্ত প্রকার শাস্তি দেওয়ার পরে যদিও সে না যেতে চায়, তখন তাকে আপনি এই বোতলে ভরার সিদ্ধান্তটা নেবেন। তো বোতলে ভরার প্রক্রিয়া দিন যেগুলো, সেগুলো হচ্ছে সর্বপ্রথম তাকে আপনি সর্বপ্রথম কথা বলার পরে যখন সে যাবে না, এখন তাকে আপনি বোতলে বন্দি করতে হবে। এই জন্য সর্বপ্রথমে আপনি নিজেকে সেফটি দিতে হবে, নিজে নিজের শরীর সেফটি দিবেন এবং নিজের ফ্যামিলি, আপনি নিজের ফ্যামিলি পরিবার যারা আছে ওদেরকে আপনি অবশ্যই প্রোটেকশন দিয়ে রাখবেন, তাদেরকে সেভ করে রাখবেন, তাদের শরীর বন্ধ করে রাখবেন। এরপর আপনাকে যেটি করতে হবে, তাকে জিনকে বোতলের মধ্যে বন্দি করার জন্য আপনাকে যেটি করতে হবে, সর্বপ্রথম আয়াতুল কুরসি তিনবার পড়তে হবে। পড়ে আপনি কিছু তেলের মধ্যে সরিষার তেল অথবা জাইতুনের তেল আপনার হাতে নিয়ে, আপনার ডান হাতে নিয়ে আপনি ফু দিবেন। <clears throat> আয়াতুল কুরসি তিনবার পড়ে ফু দিবেন। আয়াতুল কুরসি তিনবার পড়ে ফু দেওয়ার পরে সূরা ইউনুসের 81-82 নম্বর আয়াত পড়ে ফু দিবেন। আমি যতবার বলবো এই কথাগুলো, প্রথমে আপনি যেটি পড়বেন, প্রথমে যেটি পড়বেন এটি শুধুমাত্র তিনবার পড়বেন আয়াতুল কুরসি। এরপরে সূরা ইউনুস সব একবার একবার, সূরা ইউনুস 81-82 নম্বর আয়াত একবার পড়বেন। তারপরে সূরা জিনের প্রথম 5 আয়াত একবার পড়বেন। সূরা মুজাম্মিল সম্পূর্ণ একবার পড়বেন। তারপরে সূরা সফাতের প্রথম 5 আয়াত পড়বেন। পড়ে শুধু ফু দিতে থাকবেন ওই তেলগুলোর মধ্যে। সেহেল কাফ 21 বার পড়বেন। সূরা তারেকের শেষের যে আয়াত আছে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, এই আয়াতটা 21 বার পড়বেন। পড়ার পরে এই তেলগুলো রোগীর কানের মধ্যে এইভাবে লাগাইয়া দিবেন, রোগীর নাকের মধ্যে এইভাবে দিয়ে দিবেন, তার ঠোঁটের মধ্যে লাগাইয়া দিবেন, একটু মাথায় দিয়ে দিবেন। অর্থাৎ জিন যাওয়ার সমস্ত প্রক্রিয়া দিন বন্ধ, সে কোথাও যেতে পারবে না। তো তার যাওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছেন। এখন এই যে আপনি তেলগুলো দিয়েছেন, তার শরীরের মধ্যে কিছু ছটফট করতেছে, তার প্রাণ বের হয়ে যাওয়ার আশঙ্কা হয়ে যায় তখন। তো এবার আপনাকে যেটি করতে হবে, আপনাকে সূরা বুরুজের এই আয়াতটি পড়তে হবে, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। সূরা বুরুজের মধ্যে এই আয়াতটি আছে। এটি সূরা বুরুজের একদম শেষের অংশে, 30 পারার মধ্যে সূরা বুরুজ। তো সূরা বুরুজের শেষের অংশে এই আয়াতটি আপনি পড়বেন। পড়ার পরে আপনাকে রোগীর মুখে একটি বোতল আপনাকে ধরতে হবে, যে কোনো বোতল হোক, প্লাস্টিকের হোক কিংবা কাঁচের বোতল হোক, আপনাকে রোগীর মুখে ধরতে হবে। রোগীকে হা হা করিয়ে এভাবে রোগীর মুখে ধরবেন। ধরার পরে আপনাকে পড়তে হবে সূরা ইয়াসিনের 59 এবং 60 নম্বর আয়াত। সূরা ইয়াসিনের 59 এবং 60 নম্বর আয়াত আপনাকে পড়তে হবে তিনবার। এরপরে সূরা জাসিয়ার 7 এবং 8 নম্বর আয়াত আপনাকে একবার একবার দুইবার পড়তে হবে। পড়ে আপনি তার মুখের মধ্যে এবং বোতলের মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি তাকে বলবেন বোতলের মধ্যে ঢুকে যাও। যতক্ষণ পর্যন্ত সে ঢুকবে না ততক্ষণ পর্যন্ত সূরা ইয়াসিনের 59 এবং 60 নম্বর আয়াত আপনাকে পড়তে হবে। এই 59 এবং 60 নম্বর আয়াত যখন আপনি পড়তে থাকবেন, এক পর্যায়ে সে বোতলের মধ্যে বন্দী হয়ে যাবে, বোতলের মধ্যে ঢুকে যাবে। যখন ঢুকে যাবে আপনি কিভাবে বুঝবেন? এক নাম্বার, রোগী বেহুশ হয়ে পড়ে যাবে। দুই নাম্বার, আপনার বোতলের যেই ধারণ, আপনার বোতলের যেই একটা ওজন ছিল, ওজনটা একটু ভারী হবে এবং আপনার বোতলের যে কালার ছিল কালারটা একটু চেঞ্জ হবে। এগুলো দেখে আপনি বুঝে ফেলবেন যে কাঙ্ক্ষিত আপনার জিন বোতলের মধ্যে চলে আসছে। তো এবং রুগীকে সুস্থ করার পরেও আপনি এই বিষয়টা জানতে পারবেন। রুগীকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে তোমার সাথে যে জিনগুলো ছিল, যারা তোমাকে ক্ষতি করতো, এরা এখন কোথায় আছে একটু দেখো, রোগী কিন্তু দেখতে পাবে যে সে এখন এই অবস্থায় কোথায় আছে। তো আশা করি জিনকে বোতলের মধ্যে বন্দি করার যে প্রক্রিয়া দিনগুলো রয়েছে, এগুলো আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো সবাই ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন প্রতিনিয়ত যেন আপনাদের জন্য আমি আপডেট ভিডিওগুলো দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।